যারা ভণ্ডপীর তাদের কাছে শুধু আছে লাফায় ফালায় করো জিকির যেমনে খোদায় রাজি নামাজ সুজার ধারে কাছেও নাই ঠিক কিনা এইরকম ভণ্ড পীর রাই খাটি সুন্নিদেরকে ওহাবির তকমা লাগায় ঠিক কিনা ভণ্ড সুন্নি এরা ফরমালিন যুক্তি সুন্নি যাদের কাছে নামাজ নাই রসুল্লাহ সুন্নত নাই দিনের পক্ষে সংগ্রাম নাই আন্দোলন নাই সেরাক কুফরের বিরুদ্ধে বক্তব্য নাই শুধু আছে বুজুর্গ পারাস্তি আর মাসলাক পারাস্তি তারা খাঁটি সুন্নি নয় তারা মোনাফে আসেন খাঁটি মমিন কিভাবে হব আল্লাহর ভাষায় তা শুনি এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা নিব আমার সাথে পড়েন اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم انما المؤمنون الذين اذا ذكر الله وجلت قلوبهم واذا تليت عليهم اياته زادتهم ايمانا وعلى ربهم يتوكلون <applause> الذين يقيمون الصلاه ومما رزقناهم يوم أولئك هم المؤمنون حقا صدق الله العظيم قرون صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد লীল্লা হে রব্দিল আলমি আল্লাফা কোরানকারী সুরতুল আনফানে সাদ করেছেন ইনমেল মুখ মিনু নেল্লে দিন ইদে জুকিরল্লাহু ওয়াজিলত প্রকৃত মমিন তো তারাই তাদের সামনে যখন আল্লাহর জিকির হয় তাদের অন্তর আল্লাহর ভয়তে নরম হয়ে যায় ওয়া ই দা তুলিয়াত আলাইহিম আয়া তুহু জাদত হুম ইমানা আর তাদের সামনে যখন কোরআনের তেলাবাক হয় কোরানের তেলাবা তাদের ইমানকে বাড়িয়ে দেয় সুবানল্লাহ বলবেন না জুড়ে তারপরে পাক বলেন লেদিনা ইউ কেমন সলাত ও বিমার যাপনা হুম ইউম ফিকন এবং তারা সেই সব লোক যারা পাঁচ অক্তনামা জাদায়ী করে এবং আমি যা রেজেক দান করেছি তার থেকে খরচ করে আল্লাহ পাক বলেন উলাইকা হুমুল না হাক্কা তারাই হচ্ছে খাটি মমিন প্রকৃত মমিন আওয়াজ করে বলেন বাহা এই কথাগুলো কার এই কথায় কোনো সন্দেহ নাই যা মহা সত্যের সর্বোচ্চ মানদণ্ডে উত্তীর্ণ এখন শুন আমরা একটু ব্যাখ্যা শুনি আল্লাহ বলেছেন মমিন বনের সামনে যখন জিকির হয় আল্লাহ তাদের মনটা নরম হয়ে যাওয়া জিকির বলতে আমরা কি বুঝি আর এখানে আল্লাহ কোন জিকিরের কথা বলেছেন কোরআনে অনেকগুলো আমলকে জিকির বলেছেন কি বলছেন যেমন তিনি নামাজকে জিকির বলেছেন কি বলেছেন আমি বলছি না আল্লাপাক বলেছেন আল্লাহ রব্বুল রবুল বলেন ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাআবুদুনি ওয়া আকিমিস সালাত লিযিকরি নিশ্চয় কোনো সন্দেহ নাই আমি আমি হলাম আল্লাহ আমি ছাড়া কোনো মাবুদ নাই মুসা তুমি আমার ইবাদত করো আর আমার জিকির হিসেবে নামাজ আদায় করো

ঠিক কিনা এইরকম ভণ্ড পীর রাই খাটি সুন্নিদেরকে ওহাবির তকমা লাগায় ঠিক কিনা সুন্নি এরা ফরমালিন যুক্তি সুন্নি যাদের কাছে নামাজ নাই রসুল্লাহর সুন্নত নাই দিনের পক্ষে সংগ্রাম নাই আন্দোলন নাই সেরাক কুফরের বিরুদ্ধে বক্তব্য নাই শুধু আছে বুজুর্গ পরাস্তি আর মাসলাক পারাস্তি তারা খাটি সুন্নি নয় তারা মোনাফেক ফরমালিন যুক্ত তাদের পূর্বপুরুষ ইংরেজদের দালালি করেছে তারাও বর্তমানে নাস্তিক রামবামদের দালালি করে যাচ্ছে শাব আমার প্রিয় ভাই বন্ধুগণ সবচেয়ে বড় জিকির কি নামাজ সালাত এই সালাত এই জিকির যার কাছে নাই বাকি সব জিকির তার বরবাদ ঠিক আমার ভাইরা ওয়াজ নসিহত কে আল্লাহ তাআলা জিকির বলেছেন সুবহানাল্লাহ ওয়াজ শোনাও জিকির ওয়াজ করাও জিকির যদি ওয়াজ হয় কোরআন থেকে

তাদের মনে করাই দেন অর্থাৎ তাদেরকে ওয়াজ করেন উম্মতকে ওয়াজ করেন বলবেন না ওয়াজ করা কি যদি ওয়াজ ওয়াজ হয় হয় আওয়াজ না এখন তো দেশে কি বলবো আর না বলেও তো পারি না আউল বাউলের দিন শেষ আউল বাউলের দায়িত্ব নিয়েছে কিছু ফাউল বক্তা ওদের ওয়াজে কোরান নাই হাদিস দাগ আছে বুজুর্গদের বানানো কিছু মিথ্যা গীত যার সাথে ইসলামের ইতিহাসের কোনো সম্পর্ক না ওটা ওয়াজনাবাজ জেনে বলেন ওয়াজনাবাজ এতে হয় কি জানেন আগে মানুষ ওয়াজে আসলে ইমান বাড়তো আর এখন ভণ্ড বক্তাদের ওয়াজে আসলে ইমান যা চৌটা ওজা ঠিক কেদা তাহলে নামাজ হচ্ছে জিখ ওয়াজ করা কি সোমান আলো বলবেন না এটাও কি আমার ভাইয়েরা রসুল্লাহ মহাব্বতে দরুস সালাম পড়বেন সেটাও জেক ঠিক কেনা কেমন জিকির আল্লাহ পাক হুকুম করেছেন সাল্লু আলী হে ও সাল্লিম ও তসলিমা মোহাম্মদ সাল্লা সালামের পর দরুদ পাঠাও সালাম জানাও আদবের সাথে ভালো সকাল বিকাল যে মৌখিক জিকির সাহেব সাহেবগণ করেন এটাও জিকির এটাও কি এটাও কোরআনে আসছে আমার দেশে অনেক বক্তা বলে শুধু আল্লাহ আল্লাহ জিকির কোরআন হাদিসে নাই বলে না আসেনি এরকম বক্তা কথা বলে না বলে পীর সাহেবরা যে সকাল বিকাল মুখে জিকির করে আল্লাহ আল্লাহ এটা নাই ওরা তো কোরআনই পড়ে নেই ভালো করে আল্লাহ পাকে কোরআনে বলেছেন বিস্মি রাব্বিকাল আল্লাহ বলেছেন ফার্স্ট রাব্বিক আপনার রবের নামের জিকির করুন বলেন তো আমার রবের সবচেয়ে বড় নাম কি তাহলে আল্লাহ আল্লাহ জিকির করার কথা আছে না নাই কোরানে হাদিসে নাই বুখারির হাদিস আল্লাহর হাদিবের সাদ করেছেন লে তুমসা যতদিন আমার উম্মতের মুখে আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ জিকিলে থাকবে ততদিন কেয়ামত হবে না হবে না তাহলে নামাজ জিকির ওয়াজ করা জিকির কোরআন তেলাওয়া জিকির দুরুসালাম জিকির মুখের জিকির সেটাও জিকির এখন সুরা আনফালে আল্লাহ কোন জিকিরের কথা বলেছেন আবারই কোরআন এই পুরাটাই জিকির এটা কি সোয়ান আল্লাহ বলবেন না আল্লাহ রাব্বুল আলমিক বলেছেন ইন্না নাহ্নু নেজান নেদ্দিকরা ওয়া নিশ্চয়ই জিকির এটা কি কি বলছেন কোরান কি কি বলেছেন জিকির এটা আমি নাজিল করেছি আমার বান্দা মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লামের উপর আর এই জিকির সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজের হাতে রেখেছি এই কোরআন আল্লাহ বলেছেন জিক এমন জিকির রসুল্লাহর এমন মোজেজা কে আমতকে কোরান কেউ পরিবর্তন করতে পারে নাই পারে না পারবে না ঠিক কিনা না বলে আমার কলিজয় রক্তের খরণ হচ্ছে মুসলমান ভারতে কুখ্যাত এক ভণ্ড তার নামটা নিতে আমার ঘৃণা করে ওয়াসিম নামে এক শয়তান রেজবি আল্লাহর কোরআন থেকে ছাব্বিশটি আয়াত মিশিদের জন্য আদালতে মামলা করেছে আপনারা জানেন সে কোন সম্প্রদায়ের লোক শিয়া আমি বহু আগ থেকে কুখ্যাত শিয়াদের কাফের বলে থাকি যে সম্প্রদায় আল্লাহর কোরআনের ছাব্বিশটি আয়াত নিষিদ্ধ করতে চায় সেই শিয়া সম্প্রদায় আর ইহুদি সম্প্রদায়ের মধ্যে তো কোনো পার্থক্যই না আমরা কুলাঙ্গার ওয়াসিম রেসবির মৃত্যুদণ্ড চাই বাংলাদেশ থেকেও সিংহের মত গর্জন করে ভারত সরকারকে জানাই দিতে হবে তোমাদের সাজানো নাটক আমরা বুঝতে পেরেছি আদালত থেকে যদি রিট খারিজ করা না হয় বাংলাদেশের মুসলমান এমন আগুন চালাবে তাতে তোমরা জলে পড়ে ছাই হয়ে যাবে তোমাদের অস্তিত্ব মাটির সাথে মিশে যাবে ইনশাআল্লাহ আমার ভাই বন্ধুগণ মনে রাখবেন শিআ সম্প্রদায় এটা বারোটা ভাগ কয়টা মূল দুইটা একটা আহলুত্তা কোবরা আর একটা আহলুত্তা সোগ্রা একটা বড় রাফিজি একটা ছোট রাফিজি তাদের কি বলা হয় শি বলা হয় বড় রাফিজি যারা বুঝলেন তারা নিঃসন্দেহে কাফের আমি কয়েকটা প্রমাণ দিয়ে দিচ্ছি বড় রাফিজিদের আকিদা ইরানে যারা আছে ইরানে তারা বলে তাদের কিতাব উসূলে কাফিতে এসেছে ইরতাদান নাসু বাদা ওয়াফাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা আলী তাদের আকিদা পরে আলী ছাড়া সকল সাহাবি মুরতাদ হয়ে গেছে বলেন তাদেরকে মুসলমান বলা যাবে কথা বলে না দ্বিতীয় তাদের আকিদা